আবারও নতুন আরেকজন সুন্দরী মিষ্টি আপুকে নিয়ে হাজির হয়েছি। আপু কেমন আছেন?
হুম, ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম।
নাম কি আপু আপনার?
কেয়া।
কেয়া। কেয়া আপু, কেয়া আপুর তো নামটা খুব সুন্দর।
জি।
তা আজকে আহ, প্রতিবেদনে আহ, কেন আসা বা ক্যামেরার সামনে কেন আসা আপনার?
ক্যামেরার সামনে আসলাম, অনেক সমস্যা আছে বিধায় তার জন্য আসলাম।
কি সমস্যা?
সমস্যা এই, বাবা মারা গেছে, মা আছে, ভাই নাই, ছোট একটা বোন আছে, আমি আছি। এখন এই নিয়ে সংসার চালাইতে অনেক কষ্ট হয়, এর জন্য প্রতিবেদনের সামনে আসতে হইল।
কিভাবে আপনার সংসার চলে তাহলে?
ওই একটা আংটির বাসা সেলাই মেশিনে কাজ করি,
সেলাই মেশিনে কাজ করে কয় টাকা পান?
পাই আড়াইশো তিনশো এরকম পাই।
আড়াইশো তিনশো টাকা পান।
জি।
এটা চলে সংসার?
অনেক কষ্ট করে তো চলতে হয়, এর জন্যই তো আসা হইল।
বাবা মা আছে না?
হুম, বাবা মারা গেছে, মা আছে।
বাবা মা আছে? মা আছে।
জি।
ভাই বোন? ভাই বোন নেই?
ছোট একটা বোন আছে, ভাই নাই।
ছোট্ট একটা বোন আছে, ভাই নেই।
জি না।
না, এখন আহ, আপনার এই সেলাই মেশিনে কাজ করে আপনার এইভাবে সংসার যায়?
যে এভাবে সংসার যায়।
আপনার আহ,
হাসিস কেন?
এখন আহ, প্রতিবেদনের সামনে কেন আসা আজকে?
প্রতিবেদনের সামনে আসলাম, সবাই বলে প্রতিবেদনের সামনে গেলে নাকি অনেক ভাইয়েরা আছে, অনেক ভালো ভালো মানুষ আছে, হৃদয়বান মানুষরা হেল্প সহযোগিতা করে, মানুষের পাশে থাকে, সেজন্য।
তাই
জি।
এই এই যে বাইরা আছে, বাইরা কিভাবে আপনার ছিল? আপনি যে আপনি মুখ ডাকছেন এই গরমের ভিতরে।
কি করব ভাই, মুখ ঢাকছি এই জন্য, বেশি সুন্দর না তো তার জন্য মুখ ঢাকছি।
সুন্দর এখন তো মানুষ সুন্দর খোঁজে না, এখন খো- খোঁজে হলো সুন্দর মনের মানুষ খোঁজে।
পর্দা থাকতে পছন্দ করি, এর জন্য এভাবে আসছি।
পর্দা থাকতে পছন্দ করে, এই কারণে এইভাবে আজকে প্রতিবেদনে আসা।
জি। জি।
তা আজ- আজকে যে প্রতিবেদনে আসছেন, একটা সুন্দর মানুষ চাইতেছেন নাকি একটা কালো মানুষ? বা
যেরকমই হোক, ছেলে মানুষ তো ছেলে মানুষই, সুন্দর আর কালো বলে কথা না। সে যে,
ছেলে মানুষ তো ব্ল্যাক ডায়মন্ড নাকি?
হ্যাঁ, সে যেরকমই হোক, ওরা এমনি হীরা হয়, ওদের কথা বাদ।
এম- এমনি চলে।
নরফা। জি।
তা এখন আপনার এই যে এ, যে কোনো একটা ছেলে সুন্দর হোক বা কালো হোক তাই হবে নাকি?
জি।
এখন আপনারা যে আজকে যে প্রতিবেদনে আসছেন, তা আপনি এই একটা বয়স্ক বা একটা মুরব্বী, একটা জোয়ান ছেলে যদি আপনার ফোন দেয়, কোনটাকে বাইছে নেবেন আপনি?
যেটাই হোক, যেটা আমার রিজিকে আছে আর যেটা আমার নসিবে আছে, আমি সেটাকে বেছে নেব।
যেটা নসিবে আছে, যেদিকে আছে সেটাই বেছে নেবেন।
জি, সেটা বেছে নেব। জি।
আপনার আহ, সাথে যে যোগাযোগ করবে, কিভাবে যোগাযোগ করবে মানুষ?
আমি নাম্বার বলতেছি, আপনি নাম্বারটা উঠান।
নাম্বারটা একটু তাহলে বলেন দর্শকের উদ্দেশ্যে, যারা পার্টনার লাইফে বা তার সাথে যোগাযোগ করতে চান, তার সাথে অ্যাড হতে চান বা তাকে যারে তারা যা অনেক ছেলেরাই চাচ্ছে যে অনেক মেয়েদের পছন্দ করে বিয়ে করার জন্য, যদি কেউ যদি পছন্দ করে বিয়ে করতে চান তাহলে আপুর সাথে কথা বলতে পারেন নাকি?
জি।
আহ, তাহলে আপনার ফোন নাম্বারটা বলে দেন যে আপনার সাথে যোগাযোগ করবে।
Zero one eight two five seven nine one double seven four.
Zero one eight two five seven nine one double seven four. নাম্বারটা আবার বলে দেন।
G. Zero one eight two five seven nine one double seven four.
Zero one eight two five seven nine one double seven four. এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করা যাবে, আপনাকে পাবে।
জি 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 জি।
দর্শক যারা আপুর সাথে কথা বলতে চান বা যোগাযোগ করতে চান তাহলে এই নাম্বার যোগাযোগ করবেন। নামটা যদি আর আরেকবার বলে দেন।
আমার নাম কেয়া।
কেয়া।
জি।
কেয়া আপু, আজকে যারা প্রবাসে আছে, বাংলাদেশে আছে, তাদের উদ্দেশ্যে কিছু যদি বলেন।
আমি দোয়া করি বাংলাদেশে প্রবাসে যে যেখানে আছে সবাই সুখে শান্তিতে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক। আর যারা যেসব ভাইরা প্রবাসে আছে তারা তো তাদের ফ্যামিলির জন্য বাইরে থাকে, তাদের সবসময় মন থেকে দোয়া করি যেমন তারা সবসময় ভালো থাকে এবং সুস্থ থাকে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে বিদায় নিচ্ছি। সবাই অন্যদিন অন্যজনকে নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।